ভরা বর্ষার মরশুমেও পর্যাপ্ত বৃষ্টির দেখা নেই। সমস্যায় বাঁকুড়া সহ দক্ষিণবঙ্গের একটা বড় অংশের কৃষিজীবী মানুষ। এই অবস্থায় বাঁকুড়া সহ পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া ও হুগলি জেলার বিস্তীর্ণ অংশে সেচের সুবিধার্থে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া হলো। ব্যারেজের ডান ও বাম সেচ খালের মাধ্যমে শনিবার ছ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে বলে জানা গিয়েছে। সূত্রের খবর, গত কয়েকদিন আগেই পূর্ব বর্ধমানের জেলাশাসকের দপ্তরে বাঁকুড়া সহ পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া ও হুগলি জেলা প্রশাসনের বৈঠকে চলতি মরশুমে সেচের জল ছাড়ার সিদ্ধান্ত হয়। সেই সিদ্ধান্ত মোতাবেক এদিন দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া হলো বলে জানা গিয়েছে। এই খবর জানিয়ে সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঞ্জয় মজুমদার বলেন,
আমাদের এবছর খারিফ ইরিগেশন দু হাজার চব্বিশে আগামী সাতাশ তারিখ থেকেই ব্যারেজ থেকে জল ছাড়া হবে ছ হাজার কিউসেক। এলবিএমসি এবং আরবিএমসি মিলে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং হাওড়া, হুগলি এবং বাঁকুড়া ডিস্ট্রিক্ট এই সমস্ত চাষের জন্য জল দেওয়া কাল থেকে শুরু হবে। আর এটা হচ্ছে আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে যেরকম প্রয়োজন হবে সেরকম আমরা জল ছেড়ে যাব।
আচ্ছা।
এটা হচ্ছে প্রথম পর্যায়ের ইরিগেশন হবে। তারপরে পরিস্থিতি অনুসারে আবার পরবর্তী ক্ষেত্রে জল ছাড়া হবে। আবার এটা এখন আগামীকাল থেকে শুরু হয়ে আপাতত একত্রিশে অক্টোবর অবধি এটা চলবে আমাদের।
আচ্ছা। মূলত চাষিদের সুবিধার্থে এটা করা হয়।
হ্যাঁ, চাষিদের সুবিধার্থে এবছর খারিফ ইরিগেশনের জন্য প্রতি বছরই জল ছাড়া হয়। এটা আমাদের গত একশো তিনতম ডিভিআরসিসি মিটিংয়ে বর্ধমানে হ্যাঁ এটা স্থির হয় যে সাতাশ তারিখ থেকে জল ছাড়া হবে এবং সেই মোতাবেক আমরা আগামীকাল থেকে আমরা জল ছাড়ব দুর্গাপুর ব্যারেজ থেকে।
আচ্ছা স্যার, আপনার নাম, ডেজিগনেশনটা যদি বলেন।
Sanjay Majumdar, executive engineer, Damodar head works division.